আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি মুফতি আমির হামজা সাহেব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক বলে অভিহিত করার কারণে বাংলাদেশের একজন প্রথিতযশা আলেম দ্বীন, যিনি কিছুদিন পর পর মানুষদেরকে বিশেষ করে কাফের ফতোয়ার ডিপো হিসেবে আমরা যাকে চিনতাম, আমরা জানি এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ হাদাহুল্লাহ, উনি রিসেন্টলি মুফতি আমির হামজাকে নিয়ে যে সমস্ত কথা বলেছেন, একজন আলেম হিসাবে এই সমস্ত কথা বলা মোটেও সমীচীন হয়েছে কিনা, এবং সত্যিকার অর্থে কি মুফতি আমির হামজা সাহেব উনি বলেছেন ফেন্সিডিল খেলেও মানুষ এমন কথা বলে না, এবং ওনার ব্যাপারে আরো অনেক কথা বলেছেন। যাই হোক, আমরা এক্ষেত্রে প্রথমত বলবো যে কোনো আলেম যদি ভুল করে থাকে, মুফতি আমির হামজা ভুল বলেছে, এটা নিঃসন্দেহে সন্দেহাতীত ভাবে কথা, সকল স্তরের শ্রেণীর পেশার সকল মানুষ এটা অবলীলায় স্বীকার করতে রাজি আছে, শুধুমাত্র দলকানা মানুষ ছাড়া। তো মুফতি আমির হামজা সাহেব ভুল করেছেন, কিন্তু এই কারণে তাকে সমস্ত কথা বলা, কাফের বানায় দেওয়া, এই সমস্ত বিষয়ের ন্যূনতম যৌক্তিকতা ইসলামে আছে বলে মনে হয় না। আমাদের মাঝে যদি হৃদ্যতা, আন্তরিকতা, মোহাব্বত, ভালোবাসা না থাকে, তবে আমাদের ঈমান পরিপূর্ণ হবে না। সাহাবায়ে কেরামের ঈমান ছিল, তাদের অবস্থান ছিল, আল্লাহ কোরআনে বলেছেন আশিদ্দা ও আলাল কুফার রুহামা ও বাইনাহুম। স্পষ্ট বক্তব্য ছিল যে আশিদ্দা ও আলাল কুফার, কাফেরদের ব্যাপারে তারা খুব কঠোর ছিলেন, কঠোর নীতি অবলম্বন করতেন। রুহামা ও বাইনাহুম, নিজেদের মাঝে খুব নমনীয় ছিলেন, উদার ছিলেন নিজেদের ব্যাপারে। এজন্য আমরা ভারসাম্য বজায় রেখে কোনো মানুষের যৌক্তিক সমালোচনা করতে পারি। সে বিষয়টা দেখার জন্য শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে এ বিষয়ে প্রশ্ন করা হয়েছে যে জৈনিক একজন মানুষ সে রাসূল সাল্লামকে গতানুগতিক বর্তমান সময়ের সাংবাদিকদের সাথে তুলনা করেছে। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ অত্যন্ত সুন্দরভাবে, সুচারুভাবে, বিচক্ষণতার সাথে এবং বুদ্ধিমত্তার সাথে এবং উদারতা নিয়ে ভালোবাসার সাথে উনি বলেছেন, আমরা যেই হই না কেন, আমরা আল্লাহ আল্লাহ রাসূলের ব্যাপারে, আল্লাহ আল্লাহ রাসূলের শানে কোনো কথা বলতে গেলে আমরা অনেকবার ভেবে চিন্তে আমরা একটা কথা বলবো। আর কোনো বক্তা বা আলোচক, কোনো ফেমাস পপুলার কোনো মানুষ হলে সেটা আরো বেশি ভেবে চিন্তে বলা উচিত। অযাচিত কোনো কথা এবং আল্লাহ আল্লাহ রাসূলের শান খাটো করে এমন কোনো কথা আসলে আল্লাহ আল্লাহ রাসূলের শানে বলা এটা চরম পর্যায়ের গোস্তাখি এবং এটা বেয়াদবির শামিল। এজন্য আমাদের বক্তা মুফতি আমির হামজা সাহেব যে কথা বলেছেন, এটা সাংবাদিকদের সাথে উপমা দিয়েছেন, সেটা কোনোভাবেই ইসলাম সমর্থন করে না, সেটা রাসূল ইসলামের শানকে খাটো করা হয়। এজন্য ওনাকে তাওবা করা লাগবে এবং আল্লাহ রাসূল সাল্লামের শান খাটো হয় এমন কোনো কথা ভবিষ্যতে না বলার ব্যাপারে দৃঢ় সংকল্প এবং দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া লাগবে, অন্যথায় ওনার ঈমানের ক্ষতি হবে। এজন্য আমরা কোনোভাবেই কোনো মানুষের বিরোধিতা করার ক্ষেত্রে আমরা বেইনসাফি অর্থাৎ ইনসাফ বহির্ভূত কিছু করব না। এটা আমরা করলে এটাও তার উপর এক প্রকার জুলুম হবে। আল্লাহ তাআলা যাবতীয় জুলুম থেকে, বেইনসাফি থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।